খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞানীরা প্রায় চার হাজার বছরের পুরনো চিলির একটা কঙ্কালের মধ্যে সংরক্ষিত একটা বিরল কুষ্ঠরোগ ব্যাকটেরিয়ার জেনেটিক ব্লুপ্রিন্ট ডিকোড করেছেন, যা হ্যানসেনের রোগের গল্পে এক আশ্চর্যজনক নতুন অধ্যায়ের সূচনা করেছে। গবেষকরা মাইকোব্যাকটেরিয়াম লেপ্রোমাটোসিসের দুটি সম্পূর্ণ জিনোম পুনর্গঠন করেছেন, যা প্রধান কুষ্ঠ জীবাণুর একটা অস্বাভাবিক চাচাতো ভাই বলা যেতে পারে। এই আবিষ্কার আমেরিকা হ্যানসেন রোগের সময়রেখাকে সহস্রাব্দ পিছনে ঠেলে দিয়েছে, যা ইউরোপীয়দের সাথে যোগাযোগের অনেক আগে। প্রাচীন দক্ষিণ আমেরিকার ধ্বংস অবশেষে রোগ জীবাণু খুঁজে পাওয়া থেকে দেখা যায় যে দুটি সম্পর্কিত কুষ্টি ব্যাকটেরিয়া আমেরিকায় এম লেপ্রোমাইটেসিস এবং ইউরেশিয়ার এম লেপ্রে হাজার হাজার বছর ধরে পৃথক মহাদেশে কিন্তু বিবর্তিত হয়েছে। এই কাজটি দেখায় যে কিভাবে আধুনিক ডিএনএ সরঞ্জামগুলি প্রাচীন হাড় থেকে লুকোনো রোগের ইতিহাস বের করে আনতে পারে। অতীত এবং বর্তমানের বিশ্ব স্বাস্থ্য সম্পর্কে আমাদের ধারণা পুনর্লিখন কিন্তু করতে হবে। কুষ্ঠরোগ, যা হ্যানসেন রোগ নামে পরিচিত, একটা দীর্ঘস্থায়ী সংক্রমণ যা চিকিৎসা না করা হলে গুরুতর শারীরিক জটিলতা সৃষ্টি করতে পারে। আজও এটি একশোটিরও বেশি দেশে বিদ্যমান, যদিও আধুনিক চিকিৎসা এই রোগ নির্ময় করতে পারে। স্বাস্থ্যসেবার অ্যাক্সেস প্রায়শই একজন ব্যক্তির অর্থনৈতিক এবং সামাজিক অবস্থার ওপরই নির্ভর করে। ঐতিহাসিক নথি থেকে জানা যায় যে একসময় ইউরোপ ও এশিয়ার বিভিন্ন জনগোষ্ঠীর ওপর কুষ্ঠরোগের বিরাট প্রভাব পড়েছিল। হাজার হাজার বছর আগে বসবাসকারী মানুষের হাড়েও এর দীর্ঘ উপস্থিতি নিশ্চিত করেছেন প্রত্নতাত্ত্বিকরা। প্রত্নতাত্ত্বিকরা ইউরোপ, এশিয়া এবং ওশেনিয়ার পাঁচ হাজার বছর আগেও কুষ্ঠরোগের কঙ্কাল চিহ্ন খুঁজে পেয়েছেন। তবে আমেরিকা মহাদেশের প্রাক ঔপনিবেশিক ধ্বংসাবশেষের এই চিহ্নগুলি পাওয়া যায়নি, যা থেকে বোঝা যায় যে এই রোগটি সম্ভবত ইউরোপীয় উপনিবেশ স্থাপনকারীদের সাথে এসেছিল। এরপর এটি কেবল মানুষের মধ্যেই নয়, বরং অদ্ভুতভাবে আর্মাডিলোর মধ্যে প্রাণীদের মধ্যেও ছড়িয়ে গেছিল। জিনগত স্তরে হ্যানসেন রোগ দুটি ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট। সবচেয়ে সাধারণ হলো মাইকোব্যাকটেরিয়াম লেপ্রে, অন্যদিকে একটা বিরল তার কাজিন ব্রাদার বলা যেতে পারে মাইকোব্যাকটেরিয়াম লেপ্রোমাটেসিস সম্প্রতি শনাক্ত করা হয়েছে। প্রাচীন ইউরোপীয় কঙ্কালের ডিএনএ থেকে দেখা যায় যে এম লেপ্রে সম্ভবত সাত হাজার বছর আগে আর নবপলীয় যুগে ইউরেশিয়ার আবির্ভূত হয়েছিল। এই সময়রেখাটি প্লেগ এবং যক্ষ্মার মতো অন্যান্য সুপরিচিত সংক্রামক রোগের উৎপত্তির সাথে সামঞ্জস্য ছিল। ইতিমধ্যে বিরল এম লেপ্রোমাটোসিসের প্রাচীন নমুনাগুলি কিন্তু এখনও বিরল। তবে এর ইতিহাস উন্মোচন করলে কুষ্ঠরোগ কীভাবে বিবর্তিত হয়েছিল এবং বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল সে সম্পর্কে মূল্যবান অন্তর্দৃষ্টি পাওয়া যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।